রোলগুলো যখনই যতবার বানিয়েছি ঘরে, প্রত্যেকবার কখনোই একটা ঘরে পড়ে থাকে না। আর বাইরে থেকে কেউ এলে যদি এগুলো আগে থেকে প্রিপারেশন ঠিকঠাক করে রাখি, আসলেই সঙ্গে সঙ্গে ভেজে দিই, তার তো প্রথম প্রশ্ন কি করে এটা বানিয়েছেন, তাদেরকে বলতে বলতে মুখ ব্যথা। আজকে দেখিয়েই দিলাম সবার সামনে। সামান্য একটু চিকেনের ব্রেস্ট পড়ে থাকলেই হলো, ওইটুকুকেই নুন দিয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে বেশ ভালো করে ঠান্ডা করে তার থেকে রোয়া বার করে নিয়েছি। এটাই হচ্ছে আসল কাজ, আর এর মধ্যে আর এমন কোনোই খাটনির কাজ কিন্তু নেই। এবারে একটা আলু সেদ্ধ তাকে ঠান্ডা করে সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কা বাটা দিয়েছি দেড় চামচ, ঝালটা কমানো বাড়ানো অতি সহজ। রসুন এখানে কুচি করেই দিতে হবে, আদাও কুচি করে দিতে হবে। এর যতটা রস কম বেরোয় ততই ভালো হবে। মাখানোটা বেশ শক্ত শক্ত করে মাখানোর জন্যই একটু আলু দিয়েছি। সব দিয়ে একটু দিলাম এলাচের দানা, গোলমরিচ গুঁড়ো, সামান্য টমেটো সস, স্বাদটা আরেকটুখানি ব্যালেন্স করার জন্য আর আরেকটু মুখে দিলে ভালো লাগবে সেই জন্য। এবারে আমি চারটে ভাগ করে নিয়েছি, কারণ চারটে রোলই বানাবো। প্রথমেই দেড় বাটি ময়দা, ঠিক যেমন কচুরি বা মুচমুচে নিমকি বানানোর সময় আমরা ময়দাটা মাখি একদম সেইভাবে তেলের পরিমাণ একটু বেশি দিয়ে খুব ভালো করে ময়াম করে এবার যখন মুঠো মুঠো হয়ে আসছে এরকম অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do করে নিয়েছি। সামান্য তেল বুলিয়ে এই ডোটাকে তুলে রাখলাম একটা ছোট বাটিতে ঢাকা দিয়ে। আবার সেই দেড় বাটি ময়দা, তেল সব কিছু নিয়েছি, কিন্তু এখানে একটা কাজ করেছি, একটা বিটকে ভালো করে টুকরো টুকরো করে নিয়েছি। মিক্সিং জারে ঘুরিয়ে নিয়েছি। আর এবারে সমস্তটা নেটে দিয়ে ভালো করে টিপে টিপে বিটের রসটা বার করে দিয়েছি। এই রসটা দিয়ে এই অল্প ময়াম দেওয়া যে ময়দাটা রেখেছি তাকে ভালো করে ডো করে তেল দিয়ে বুলিয়ে রেখে নিলাম। সাদাটাও নিয়েছি ডো, আর নিয়েছি এই লালটাও, দুটোকে লম্বা করে এর থেকে চারটে টুকরো আমি করে নিয়েছি এই ছুরিটার সাহায্যে। সবকটা ডো এখানে তৈরি করে সামান্য একটু ময়দা দিয়ে এরকম লম্বা করে করে বেলে নিয়েছি। লম্বা করে বেলার জন্য রোলটা বানাতে কিন্তু খুব সুবিধা হয়েছে। প্রথমে আমি এখানে লালটা করে নিয়েছি, এবারে করলাম সাদাটা। আর এই যে পুরটা চার ভাগ করেছি, চারটে রোলই হবে। তবে এই যে আর একটা দিয়ে এবার একটু টেনে টুনে ভালো করে ঢাকা দিয়ে নিয়েছি।
এখানে বেলনিটা দিয়ে আরেকটু বেলে রুটিগুলোকে পাতলা করে নিয়েছি, তাহলে রোলটা যখন তৈরি হবে আর ভাজবো রোলটা খুব ভালো ক্রিপসি হবে আর ভেতর থেকেও ভাজা হবে খুব ভালো করে। এবার ডিজাইন করার জন্য এই যে ছুরিটা দিয়ে বেশ কতগুলো কাট লাগিয়ে নিলাম। আঙ্গুলের সাহায্যে এই কাঠগুলোকে এক একটা করে এরকম করে ধরবো আর একটু একটু করে মুড়ে মুড়ে দেবো। এই মোড়ার জন্য বেশ সুন্দর একটা ডিজাইন এসে গেছে, যেটা রোলটাকে একটা নতুনত্ব রূপ দিয়েছে। সব কটা কিন্তু এইভাবেই একটা একটা করে ধরে ধরে আমি পেঁচিয়েছি আর এগুলোকে সুন্দর করে একটু সাজিয়েও নিলাম। এবারে এই আঙ্গুলের সাহায্যে রোলটাকে ধীরে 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 ভালো করে মুড়ে নেব। দু সাইডটাও চেপে চেপে একটু মুড়ে দিলাম, যাতে পুরটা ভেতরে একদম ভালো করে থাকে। আর কত সুন্দর দেখতে হয়েছে এবার দেখুন, শুধু এই রূপ দেখুন। একটা রেডি হয়ে গেল, আর একটা করছি, তবে এটা কিন্তু একটু অন্যরকম করে করছি। এর ডিজাইন নিজেদের মন থেকে দিতে পারলেই হলো। এই রোলগুলো বানানোর পর এর রূপটা হয়তো দুর্দান্ত নতুনত্ব, আর এর ভেতরে চিকেনের পুর দেওয়া আছে, গন্ধটাও সেরকম বেরোয়। বাচ্চারা পেলেই গোটা গোটা এক একটা করে খেয়ে দেয়, অনায়াসে তাদের পেটটা ভরে যায়। আর এই যেখানে কিন্তু একটু হাতে জল লাগিয়ে নিলে খুব সুবিধা হয়। এই যে মোড়ানো প্যাঁচানো এই প্যাঁচগুলো সোজা সোজা হয়ে তাহলে রাখা যায়, তারপর মোড়ার সময় আর কিচ্ছু অসুবিধা হয় না। আর এবার আমি কিন্তু একসঙ্গে দুটো দুটো করে এইভাবে মুড়িয়ে নিয়েছি, তাতে একটু ডিজাইনটা অন্যরকম হলো আর দেখতে তো বেশ ভালোই লাগছে। কখনো কখনো এগুলো কিন্তু এই রোলগুলো করে ফ্রিজেও রেখে দেওয়া যায়, তিন চার দিন খুব ভালো থাকে। আর যখন অতিথিরা আসে আগে থেকে যদি জানা থাকে তাহলে একটু বের করে গরম করে রাখলে ভালো হয়, তা নাহলে ওই ঠান্ডাটায় দু চার মিনিট রেখেই গরম তেলে দিয়ে ভেজে নেওয়া হয়। প্রত্যেকে গরম চা কফির সঙ্গে এই ধরনের রোল কিন্তু খুব ভালো খায়। আবার কখনো এর ভেতরে ভেজ পুর করি, আলু দিয়ে হয়তো শুধু বা পনির দিয়ে, সেটা কিন্তু ভেজ রোলও হয়। আর এই যে যেই একটা প্রায় ভাজা হয়ে এসেছে অমনি পাশে আর একটা দিয়ে দিয়েছি। মিনিমাম টু মিডিয়াম এইভাবে এটাকে রেখে রেখে তিন থেকে চার মিনিট ধরে এক এক সাইড ভালো করে ভেজে নিলে ঠিক এই রকম রোল তৈরি হয়ে যাবে। রোল ভাজা রেডি। আর এখানে আরও দুটো দিয়ে দিয়েছি। সস দিয়ে খেলেও ভালো লাগে, আর শুধু তো কথাই নেই। তবে আপনাদের কেমন লাগলো জানালে আমার খুব ভালো লাগবে।